মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শেষ পয়গম্বর অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। ডাক দেয়া বলেন, আব্বা জান, দুনিয়াতে আপনি আমার বাবা আর আম্মা জান হাওয়া, আমরা কয়েক ভাই বোন ছাড়া এখনো তো কেউ আসে নাই। মোহাম্মদটা কে গো জানতে চাই, মোহাম্মদ আবার কে একটু জানতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়গম্বর আদম ডাক দেয়া বলেন, মোহাম্মদকে জানো? মোহাম্মদ হলো আমার সন্তানদের মধ্যে থেকে একজন সন্তান, কিন্তু আমার আল্লাহ তাকে কত ভালোবাসেন। ও শীষ, তুমি একটু শোনো। বলে আমার আল্লাহ যখন দুনিয়াতে কাদামাটি দ্বারা আমি আদমের দেহটাকে যখন বানালেন, বডি স্ট্রাকচারটাকে যখন তৈরি করলেন, আমার আল্লাহ আমার বডিটাকে দুনিয়ার জমিনে কাদা মাটি দ্বারা বানানোর আমি তাকায় দেখলাম জান্নাতের গেটের মধ্যে আমার আল্লাহ দুনিয়ার জমিনে দেখবেন মানুষ বিল্ডিং তৈরি করে, অট্টালিকা তৈরি করে, বিল্ডিং এর গেটের মধ্যে রহিমা বিলাস সন্তানের নাম দেয়, মা বাবার নাম দেয়া বিল্ডিং এর নামকরণ করে, আছে না নাই?
আছে।
সুন্দর করে খোদাই করে টাইলসের মাধ্যমে লিখে রাখে, নাম লিখে রাখে। আদম নবী ডাক দেয়া বলল, সন্তান, আমাকে যখন জান্নাতের গেটের কিনারায় নিয়ে হাজির করা হলো, আমি আদম তাকায় দেখি জান্নাতের গেটের মধ্যে আমার আল্লাহ এক পাশে লিখে রেখেছেন আল্লাহ, আরেক পাশে সুন্দর করে লিখে রেখেছেন নবীর নাম মুহাম্মদ। মুসলমান ভাইরা, আবারও ঝিনাইদহের বাবা কানতে খুলে শোনো, আমার আল্লাহ আমার নবীকে কি পরিমাণ ভালোবাসতেন জানো? আদম নবী বলেন, জান্নাতের ভেতরে যখন আমাকে ঢোকানো হয়, সাথে সাথে আমার সামনে জান্নাতের খাবার পরিবেশন করা হলো, জান্নাতের নাস্তা দেওয়া হলো। আমি তাকায় দেখি জান্নাতের খাবারের গায়ে লেখা মুহাম্মদ, জান্নাতের দস্তরখানে লেখা মুহাম্মদ, জান্নাতের প্লেটের গায়েও লেখা মুহাম্মদ। হঠাৎ করে আমার নজরটা পড়ে গেল জান্নাতের একটা দরওয়াজার দিকে, আমার নজরটা পড়িয়া যায়। আদম নবী বলেন, আমি তাকায় দেখলাম জান্নাতের দরওয়াজার মধ্যে আমার আল্লাহ লিখে রেখেছেন মুহাম্মদ, জান্নাতের জানালার মধ্যে লেখা মুহাম্মদ, জান্নাতের যতগুলো খুঁটি আছে সব জায়গায় লেখা মুহাম্মদ। আমার আল্লাহ বলেন, ও আদম, এবার তুমি জান্নাতের ভেতরে একটু বিচরণ করো, জান্নাতের ভেতরে একটু হাঁটাহাঁটি করো। আদম নবী বলেন, জান্নাতের ভেতরে আমি এবার একটু হাঁটতে চলে গেলাম, জান্নাতের ভেতরে হাঁটতে চলে গেলাম। জান্নাতের ভেতরে হাঁটতে হাঁটতে আমার শরীরটা কেমন যেন ক্লান্তি অনুভব করলাম। ক্লান্তি অনুভব করার পর হঠাৎ করে জান্নাতের একটা গাছের নিচে আমি বসলাম। জান্নাতের গাছের নিচে বসার পর হঠাৎ করে একটা মৃদু বাতাস জান্নাতের গাছের মধ্যে লেগে গেল। দুনিয়ার জমিনে দেখবেন গাছের মধ্যে বাতাস লাগলে ঝনঝন করে পাতার মধ্যে একটা শব্দ হয় কি হয় না? আদম নবী বলেন, সন্তান শোনো, জান্নাতের গাছের পাতায় বাতাস লাগার পর দুনিয়ার গাছের মতো ঝনঝন করে শব্দ হয় না। আমি আদম তাকায় দেখি জান্নাতের গাছের পাতার মধ্যে বাতাস লাগার পর জান্নাতের গাছের পাতা থেকে মুহাম্মদের নামে সাল্লি আলার দরুদের শব্দ আসতেছে। মুসলমানের আওয়াজে জবানটা ছেড়ে বলো না রে বাবা সুবহান। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাইতে কার কার মন চায় তাকে দেখাও। আল্লাহ মদিনায় যাইতে আমাদের মন চায়, আল্লাহ মদিনায় যাইতে মন চায়, কিন্তু সামর্থ্য নাই রে আল্লাহ। তুমি তো তোমার কত বান্দাকে রিক্সাওয়ালাকে মদিনায় পৌঁছে দিয়েছো রে আল্লাহ। আল্লাহ যদি মদিনায় কপালে নসিব না করো, স্বপ্ন যোগে হলেও মদিনার নবীকে মরণের আগে দেখা করায় দিও, বলেন আমিন। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে নবীকে দেখার স্বপ্ন নিয়ে সবাই বলেন মনে বড় আশা ছিল।